মনে করো সামির কাছে কতগুলো চকলেট আছে, সে এগুলোকে কয়েকটি করে এক একটি বাক্সে ভাগ করে রাখলো। সামি মোট পাঁচটি বাক্সে তার কাছে থাকা চকলেটগুলোকে ভাগ করে রাখলো। কিন্তু সমস্যা হলো কিছু বাক্স ছোট আর কিছু বাক্স বড়, এ কারণে সবগুলো বাক্সে সমান সংখ্যক চকলেট রাখা গেল না। তো সে এভাবে চকলেটগুলোকে ভাগ করলো। দেখো, প্রথম বাক্সে রেখেছে বিশটি, দ্বিতীয় বাক্সে বারোটি, তারপরের বাক্সে তেইশটি, তারপর তেরোটি, শেষ বাক্সে বাইশটি। এভাবে সে পাঁচটি বাক্সে তার কাছে থাকা চকলেটগুলোকে ভাগ করে রাখলো। এখন মনে করো আমি জানতে চাই গড়ে প্রতিটি বাক্সে কতগুলো করে চকলেট আছে। কিন্তু গড় মানে কি? গড় মানে হলো আমি এমন একটি সংখ্যা জানতে চাই যাতে প্রতিটি বাক্সে আলাদা করে কতগুলো চকলেট আছে তা না জানলেও আমি একটি ধারণা করতে পারি। কিন্তু গড় কিভাবে নির্ণয় করা যায় একটু মনে করে দেখো তো। গড় নির্ণয় করতে হলে এই সবগুলো রাশিকে বা উপাত্তকে যোগ করতে হবে এবং তারপর এই উপাত্তের যোগফলকে রাশির সংখ্যা বা এখানে বাক্সের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ এদের যোগফলকে ভাগ করতে হবে পাঁচ দিয়ে, তাহলে আমরা গড় নির্ণয় করতে পারবো। তো চলো ঝটপট করে দেখি, তুমিও আমার সাথে খাতায় করতে থাকো। দেখো, প্রথমে আমাদের এই রাশিগুলোকে যোগ করতে হবে। তাহলে বিশ যোগ বারো যোগ তেইশ যোগ তেরো যোগ বাইশ, পাঁচটি রাশিকে আমরা যোগ করব। দেখো, এদেরকে যোগ করলে যোগফল হবে নব্বই। এখন এই যোগফলকে আমাদের ভাগ করতে হবে রাশির সংখ্যা বা বাক্সের সংখ্যা দিয়ে। তাহলে দেখো নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে আঠারো। তাহলে গড় হলো আঠারো, অর্থাৎ গড়ে প্রতিটি বাক্সে আঠারোটি করে চকলেট আছে। কিন্তু দেখো গড় থেকে প্রতিটি বাক্সে কতগুলো করে চকলেট আছে সে সম্পর্কে খুব ভালো ধারণা পাওয়া যাচ্ছে না। অনেক সময় গড় থেকে আমরা এরকম খুব ভালো ধারণা পাই না, তখন আমরা অন্য একটি উপায়ে কাজ করি। কিন্তু সেটা কি? দেখো আমি ধাপে ধাপে বলছি। প্রথমে উপাত্তগুলোকে আমি বড় থেকে ছোট কিংবা ছোট থেকে বড় ক্রমে সাজাবো। দেখো আমি উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাচ্ছি। এখানে সবচেয়ে ছোট সংখ্যা হলো বারো, তাহলে ছোট থেকে বড় ক্রমে সাজালে প্রথমে হবে বারো, তারপরে তেরো, তারপর বিশ, তারপর বাইশ, তারপর তেইশ। দেখো আমি উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছি। তারপর আমরা এই উপাত্তগুলো থেকে ঠিক মাঝখানের রাশিটি খুঁজে বের করব। কিন্তু কিভাবে বুঝবো কোনটি মাঝখানের রাশি? দেখো এখানে মোট পাঁচটি উপাত্ত আছে বা পাঁচটি রাশি আছে। এখন আমি যদি বিশকে মাঝখানের রাশি ধরি, তাহলে দেখো এর এপাশেও দুটি রাশি আছে, আবার এপাশেও দুটি রাশি আছে। তার মানে দেখো বিশের দুই পাশে সমান সংখ্যক রাশি আছে, অর্থাৎ এই পাঁচটি রাশির মধ্যে বিশ হলো মাঝখানের রাশি, অর্থাৎ এই উপাত্তগুলোর মধ্যে বিশ ঠিক মাঝখানে অবস্থিত। এই যে মাঝখানে অবস্থিত একটি রাশি, একে আমরা বলি মধ্যক। গড় নির্ণয় না করে অনেক সময় আমরা মধ্যক নির্ণয় করি। দেখো এই রাশিগুলোর ক্ষেত্রে মধ্যক হলো বিশ। এখন দেখো এই বিশ থেকে উপাত্তগুলো সম্পর্কে আরও বেশি ভালো ধারণা পাওয়া যাচ্ছে। তার মানে আমি ধারণা করতে পারছি সামি মোটামুটি প্রতিটি বাক্সে বিশটি করে চকলেট রেখেছে। এটি মাঝখানের বা মধ্যবর্তী সংখ্যা বলে একে আমরা মধ্যক বলি। ইংরেজিতে একে বলা হয় মিডিয়ান। তাহলে মধ্যক কিভাবে নির্ণয় করা যায়? খুবই সহজ। উপাত্তগুলোকে বড় থেকে ছোট কিংবা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিয়ে তা থেকে মাঝখানের সংখ্যাটিকে নিতে হবে। ঠিক মাঝখানের সংখ্যাটিই হলো মধ্যক। কিন্তু এমন হতে পারে যে আমাদের অনেকগুলো সংখ্যা নিয়ে কাজ করতে হবে, সেক্ষেত্রে এত সংখ্যা বা উপাত্তকে ক্রমানুসারে সাজানো বেশ কঠিন হবে। তাহলে তখন আমরা কি করব? দেখো এর জন্য একটি সহজ হিসাব আছে। যদি উপাত্ত সংখ্যা অনেক বেশি হয়, উপাত্ত সংখ্যা বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করব? সেক্ষেত্রে মধ্যক নির্ণয় করার উপায় হলো উপাত্ত সংখ্যার সাথে এক যোগ করতে হবে, তারপর সেই যোগফলকে দুই দিয়ে ভাগ করতে হবে। কিন্তু খুব ভালো করে খেয়াল করো, ভাগ করে আমরা যে ভাগফল পাবো তা কিন্তু আমাদের মধ্যক না। মধ্যক হলো ভাগফল কততম সংখ্যা সেটি। একটি উদাহরণ দিলে তোমরা আরও সহজে বুঝতে পারবে। এখানে দেখো পাঁচটি সংখ্যা আছে। তাহলে আমি যদি এই পদ্ধতিতে মধ্যক নির্ণয় করতে চাই, তাহলে উপাত্ত সংখ্যা যেহেতু পাঁচ, তাই আমি পাঁচের সাথে এক যোগ করব। পাঁচের সাথে এক যোগ করলে যোগফল কত হবে? ছয়। এখন দেখো এই যোগফলকে আমার ভাগ করতে হবে দুই দিয়ে। ছয়কে আমি দুই দিয়ে ভাগ করব। ছয়কে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে তিন। কিন্তু তিন কি মধ্যক? আমরা একটু আগেই দেখেছি মধ্যক হলো আসলে বিশ। দুটি মধ্যক তো থাকা সম্ভব না। আসলে তিন মধ্যক না, মধ্যক হলো উপাত্তগুলোকে ক্রমানুসারে সাজানোর পরে তৃতীয় সংখ্যাটি। এখন দেখো ক্রমানুসারে সাজানোর পরে এটি হলো প্রথম সংখ্যা, এটি দ্বিতীয় সংখ্যা, আর তৃতীয় সংখ্যা হলো বিশ। দেখো এখানেও আমরা মধ্যক পেয়েছিলাম বিশ, তাহলে তৃতীয় সংখ্যা হলো বিশ।
অর্থাৎ এই উপায়েও আমরা মধ্যক পেলাম বিশ। এখন দেখো মিলে গেছে। তাহলে আবার বলি, যতগুলো উপাত্ত আছে অর্থাৎ উপাত্ত সংখ্যার সাথে এক যোগ করতে হবে, তারপর সেই যোগফলকে ভাগ করতে হবে দুই দিয়ে। এখানে উপাত্ত সংখ্যা ছিল পাঁচ, তাই পাঁচের সাথে আমরা এক যোগ করেছি, যোগফল হয়েছে ছয়, তারপর ছয়কে ভাগ করেছি দুই দিয়ে। দুই দিয়ে ভাগ করলে যে ফলাফল পাওয়া যাবে তততম সংখ্যাটি হবে মধ্যক। এখানে ফলাফল পাওয়া গেছে তিন, তাই তৃতীয় সংখ্যাটি হলো মধ্যক। অর্থাৎ একে যদি আমরা একটি সূত্র আকারে চিন্তা করি তাহলে মধ্যক সমান হলো সংখ্যাগুলোর সংখ্যা, মানে এখানে যতগুলো সংখ্যা আছে তার সংখ্যা বা উপাত্তগুলোর সংখ্যা, তার সাথে এক যোগ করতে হবে, সেই যোগফলকে ভাগ করতে হবে দুই দিয়ে। কিন্তু সামি যদি পাঁচটি বাক্সে চকলেটগুলোকে না রেখে চারটি বাক্সে চকলেটগুলোকে রাখতো তাহলে কি হতো? অর্থাৎ মনে করো চারটি বাক্সে সামি চকলেটগুলো এভাবে রেখেছে, প্রথম বাক্সে বিশটি চকলেট, দ্বিতীয় বাক্সে বারোটি, তৃতীয় বাক্সে তেইশটি, চতুর্থ বাক্সে বাইশটি। এভাবে চারটি বাক্সে সামি চকলেটগুলো রেখেছে। তাহলে এক্ষেত্রে মধ্যক কত হবে? তোমার কি মনে হচ্ছে মাঝখানের সংখ্যা কোনটি হবে? দেখো এখানে এই চারটি সংখ্যা থেকে মাঝখানের সংখ্যা কোনটি হবে তা সহজে বলা যাচ্ছে না, কারণ এদেরকে আমরা দুই ভাগে ভাগ করলে মাঝখানে কোনো সংখ্যা অবশিষ্ট থাকে না। অর্থাৎ দেখো এখানে মাঝখানে কোনো সংখ্যা নেই, এপাশে দুটি সংখ্যা, আবার এপাশেও দুটি সংখ্যা। এক্ষেত্রে কি তাহলে আমরা মধ্যক নির্ণয় করতে পারবো না? কি মনে হয় তোমার? পারবো, তবে অন্য একটি উপায় বের করতে হবে। এক্ষেত্রে আমাদের মাঝখানের দুটি সংখ্যা নির্ণয় করতে হবে, কিন্তু তারও আগে উপাত্তগুলোকে ছোট থেকে বড় কিংবা বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে। তো আগেরবার আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছিলাম, এবারও আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাতে পারি। সবচেয়ে ছোট সংখ্যা হলো বারো, তারপর বিশ, তারপর বাইশ, তারপর তেইশ। এখন দেখো উপাত্তগুলোকে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়েছি। যেহেতু এখানে মাঝখানের কোনো সংখ্যা পাওয়া যাচ্ছে না, তাই এক্ষেত্রে আমরা মাঝখানের দুটি সংখ্যা নেব। এখন দেখো বিশ আর বাইশ মাঝখানে, বিশ আর বাইশের এপাশেও একটি সংখ্যা, এপাশেও একটি সংখ্যা, কিন্তু আমরা তো আসলে এই উপাত্তের মধ্যক নির্ণয় করতে চাইছি। দুটি সংখ্যা কি মধ্যক হওয়া সম্ভব? না, আসলে দুটি সংখ্যা মধ্যক না। মধ্যক নির্ণয় করার জন্য আমরা এই দুটি সংখ্যা নেব। যেহেতু এখানে মাঝখানে কোনো সংখ্যা নেই, তাই একবারে বলা যাবে না, হিসাব করতে হবে। তো কিভাবে হিসাব করব? আমরা মাঝখানের দুটি সংখ্যাকে যোগ করতে পারি, অর্থাৎ বিশ আর বাইশকে যোগ করব। এদের যোগফলকে আমি দুই দিয়ে ভাগ করব। তো চলো আগে যোগ করে দেখি বিশ আর বাইশকে যোগ করলে যোগফল কত হয়।
বিশ আর বাইশকে যোগ করলে যোগফল হবে বিয়াল্লিশ। এখন এই যোগফলকে আমি দুই দিয়ে ভাগ করব। বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? তুমিও আমার সাথে করতে থাকো। দেখো, বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল পাবে একুশ। এই একুশ সংখ্যাটি কিন্তু বিশ আর বাইশের মাঝামাঝি একটি সংখ্যা। তাহলে এই একুশই হলো আমাদের মধ্যক। তাহলে দেখো, এখানে যেহেতু আমরা চারটি উপাত্ত নিয়ে কাজ করেছি, এ কারণে এই পদ্ধতিতে আমাদের মধ্যক নির্ণয় করতে হয়েছে। তাহলে আমরা বলতে পারি উপাত্ত সংখ্যা যদি জোড় হয় তাহলে সেক্ষেত্রে মধ্যক নির্ণয়ের উপায় হলো মাঝের দুটি সংখ্যার যোগফল এবং সেই যোগফলকে দুই দিয়ে ভাগ। দেখো, এখানে আমরা চারটি উপাত্ত নিয়ে কাজ করেছি, চার একটি জোড় সংখ্যা, এ কারণে এক্ষেত্রে আমরা মাঝখানের দুটি উপাত্তকে যোগ করেছি, তারপর সেই যোগফলকে আবার দুই দিয়ে ভাগ করেছি। ভাগ করলে যে ভাগফল পাওয়া যাবে সেটিই হলো আমাদের মধ্যক। দেখো, একটু আগেই আমরা পাঁচটি উপাত্ত নিয়ে কাজ করেছিলাম। পাঁচটি উপাত্ত মানেই হলো এখানে উপাত্ত সংখ্যা বিজোড়। তো বিজোড় উপাত্ত থাকলে সেক্ষেত্রে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করেছিলাম? সেক্ষেত্রে মধ্যক নির্ণয়ের উপায় হলো সংখ্যাগুলোর সংখ্যার সাথে এক যোগ করতে হবে, তারপর তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো, উপাত্ত সংখ্যার উপরে নির্ভর করছে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করব। উপাত্ত সংখ্যা যদি জোড় হয় তাহলে এই নিয়মে মধ্যক নির্ণয় করতে হবে, আর উপাত্ত সংখ্যা যদি বেজোড় হয় তাহলে এই নিয়মে মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে এভাবে যে কোনো উপাত্ত থেকে আমরা মধ্যক নির্ণয় করেও সেই উপাত্ত সম্পর্কে সাধারণ একটি ধারণা পেতে পারি।